This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভায় যোগ দিতে যাচ্ছিলেন মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। অভিযোগ, সেই সময় তাদেরকে লক্ষ্য করে জয় শ্রীরাম স্লোগান দেয়া হয়, আর বাস তারপরেই ওই মহিলা তৃণমূল কংগ্রেস কর্মীরা রীতিমতো ওই ব্যক্তিকে ধরে মারধর। আর শুধু সেখানেই শেষ নয়, তারপর ওই ব্যক্তিকে দিয়ে Jai Bangla Slogan বলিয়েই তারপর ছাড় পেয়েছেন ওই ব্যক্তি। দীপঙ্কর রয়েছেন আমার সঙ্গে, আমার সহকর্মী দীপঙ্কর।
দেখুন, যে ঘটনা ঘটে সেটা বারাসাত তিতুমির বাস স্ট্যান্ডের কাছের ঘটনা। যখন মহিলা তৃণমূল কংগ্রেসের একটি মিছিল আসছিল, সেই সময় অভিষেকের সভা সভাতে আসার জন্য আসছিল, সেই সময় পাশ থেকে এক ব্যক্তি জয় শ্রীরাম আওয়াজ তোলেন এবং সেইটা আওয়াজ তোলার সাথে সাথেই সেই মহিলারা ঘুরে যান, ঘুরে গিয়ে তাকে বেধড়কভাবে মারতে থাকেন, তাকে চড় থাপ্পড় মারা হয় এবং একজন নয় সকল মহিলারা মিলে তাকে ঘেরাও করেন, ঘেরাও করে মারধর করেন, তাকে বাধ্য করা হয় জয় শ্রীরাম না বলে জয় বাংলা বলতে, এবং সেই ব্যক্তি জয় বাংলা বলে তারপর ওই এলাকা থেকে বেরোতে পারেন। তারপর ঘটনাস্থলে পুলিশ পৌঁছায়, পুলিশ পৌঁছে বিষয়টি নিয়ন্ত্রণে আনে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে কেন ওই ব্যক্তি জয় শ্রীরাম বললেন আর কেন তাকে দিয়ে জোর করে জয় বাংলা বলানো হলো, এরকম চড় থাপ্পড় মারা হলো, সেটা নিয়েই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে।
ধন্যবাদ দীপঙ্কর।
বাংলাদেশ থেকে ধার নেওয়া স্লোগানগুলো তৃণমূল আমাদের জোর করে দিয়ে বলাবে, এটা সম্ভব নাকি? আর এই জয় শ্রীরাম বলা যাবে না কেন? ভারত মাতা জয়, জয় শ্রীরাম একশো বার বলবে মানুষ, সবাই বলবে একদিন, এবং ওদেরও বলতে হবে, ওরাও বলবে। না, আইন হাতে তো তুলে নেওয়া যায় না। সেটা হচ্ছে এই দলদাস কৃতদাস পুলিশের জন্যে এই জায়গাটা এসে দাঁড়িয়েছে বাংলার আইন শৃঙ্খলা পরিস্থিতি।
কেউ যদি জয় বাংলা বলে আর কেউ যদি ধর্মীয় স্লোগান তুলে, তার ব্যক্তি স্বাধীনতার মধ্যে পড়ে আমি। কেউ যদি তকবিরও দেয় তার ব্যক্তি স্বাধীনতার মধ্যে। তবে আমি অনুরোধ করব, এই ধর্মীয় স্লোগানগুলো বা কোনো রাজনৈতিক দলের কোনো স্লোগানগুলোকে কোনো অন্য মানুষকে টার্গেট করে না বলা হয়, বা কেউ টার্গেট করে বললেও যে ও যদি আমাকে কামড়ায় আমিও তাকে কামড়াবো, এটা সুস্থ মস্তিষ্কের মানুষের জন্য আমি বলবো একটু দূরে থাকা দরকার।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তার মুখে ফের সেই ডিজে দেওয়ায়, চার দিনের মাথায় তিনি আবার এই ডিজে দেওয়ায় দিচ্ছেন এবং তার সঙ্গে তিনি বলছেন যে শালীনতাও একটু রেখে দিতে হবে। রবীন্দ্রসঙ্গীতের সঙ্গে ডিজে শোনানোর বার্তা দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন BJP কে হুঁশিয়ারি দিয়ে দলের কর্মীদের শালীনতা রেখে ডিজে শোনাতে হবে, তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডের এই বক্তব্য।
আমি সবসময় উদারতায় বিশ্বাস করি না। যারা পাঁচ বছর ধরে অত্যাচারিত করেছে বাংলার মানুষকে, আইন সবার জন্য এক, আমরা সবাই আইনকে শ্রদ্ধা করি, গণতন্ত্রে বিশ্বাস করি, কিন্তু যেখানে যেখানে এরা বেশি লাফালাফি করবে, শান্তি সম্প্রীতি শৃঙ্খলা বজায় রেখে এবার রবীন্দ্রসঙ্গীতের সাথে একটু ডিজেও বাজবে। কেউ শালীনতার গণ্ডি পেরোবেন না। আমরা বদলা নয় বদল চাই স্লোগান দিয়েছিলাম এগারো সালে। তাই যারা বলছে পাল্টানো দরকার, আগামী দিন পাল্টানোর জন্য প্রস্তুত থাকুন। এই বাংলার মাটিতে এসেই জয় বাংলা বলতে হবে। আজকে এই অঙ্গীকার আমাদের সভা থেকে নিতে হবে। বহিরাগতদের জেদ বেশি না বাংলার মানুষের জেদ বেশি?
BJP র প্রতিক্রিয়া নেব, জগন্নাথ চট্টোপাধ্যায় তিনি আমাদের সঙ্গে রয়েছেন। জগন্নাথ বাবু, শুনলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, তিনি বলছেন ডিজে শোনানোর কথা এবং রবীন্দ্রসঙ্গীতের সঙ্গে ডিজে শোনানোর কথাও তিনি বলছেন, কি বলবেন, আপনার প্রতিক্রিয়া?
ডিজের শব্দ দূষণের গ্রাসে ডিজে যারা বাজায় তারাও যেভাবে ক্ষতিগ্রস্ত হয়, ডিজের গান যারা শোনে তারাও ক্ষতিগ্রস্ত হয়। এই অভিষেক বন্দ্যোপাধ্যায় ডিজে বাজাতে পারেন, কিন্তু সেই ডিজে বাজিয়েই তাকে আলটিমেটলি বিদায় নিতে হবে। আজকে সারা পশ্চিমবঙ্গ দেখিয়ে দিল যে ভারত পশ্চিমবঙ্গে গণতন্ত্রের যে মূল যে ধারা, সেই ধারা থেকে আমরা কতটা বিচ্যুত হয়ে গেছি। সরকারি অফিসাররা সরকারি অফিসাররা অফিস ছেড়ে পালিয়েছেন, আর সমস্ত বিডিও অফিস, এসডিও অফিসের দখল নিয়েছে তৃণমূলী গুন্ডারা। বিধায়কদের নেতৃত্বে সেখানে হামলা চলছে এবং ফর্ম সেভেন ছিঁড়ে নেওয়া, আগুন জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া চলছে। ফর্ম সেভেন তো নির্বাচনী অধিকার আমাদের, আমরা তো কারোর নামে ওজোর আপত্তি থাকলে আজ তার শেষ দিন ছিল, আমরা তো ওজোর আপত্তি জানাবো। তৃণমূল কংগ্রেসও জানাচ্ছে, তৃণমূল কংগ্রেসও জানাতে পারে, কই আমরা তো কোথাও বাধা দিতে পারিনি। আমাদের যেখানে শক্তি আছে সেখানে তো আমরা তৃণমূল কংগ্রেসকে বাধা দিইনি। এটাই বোঝা যাচ্ছে SIR আতঙ্কে ভুগছে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের বিদায় আসন্ন।
ধন্যবাদ জগন্নাথ বাবু।
SIR এর শুনানি নিয়ে কি না কি ঘটনা ঘটছে আপনাদের ব্যাক টু ব্যাক আমরা বলেছি, কিন্তু এবার যেটা বলবো সেটাকে বেনজির বললেও কম বলা হয়। হরিশ্চন্দ্রপুরে SIR এর শুনানি কেন্দ্রে এই বেনজির ঘটনা ঘটেছে। নাগরিকত্বের প্রমাণ দিতে শুনানিতে দাদুর কবরের মাটি নিয়ে হাজির যুবক। ওয়ারি দৌলতপুরের বাসিন্দা সালেকের পরিবারের সকলের নামে শুনানি নোটিশ এসেছে। তারা দাবি করেছেন যে তারা ভারতীয় নাগরিক, সমস্ত নথি দেওয়ার পরেও হয়রান হতে হচ্ছে, আর সে কারণেই তিনি নথির সঙ্গে সঙ্গে দাদুর কবরের মাটি নিয়ে এসেছেন, এমনটা ওই যুবকের দাবি।
শুভতোষ আমার সহকর্মী এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। শুভতোষ, আমি জানতে চাইবো যে ওই যুবক কি বলছেন, কেন এহেন বেনজির ঘটনা তিনি ঘটালেন?
দেখো, যেহেতু পিতৃ পরিচয় এবং আনুষঙ্গিক যা যা মানে বা দাদু বা ঠাকুমা ঠাকুরদা ইত্যাদির পরিচয় সেগুলো তো লাগছেই, এ ছাড়াও যে যেগুলো নির্দিষ্ট ডকুমেন্ট বা তথ্য লাগছে সেগুলো বহু মানুষই দিতে পারছেন না বা তাদের ক্ষেত্রে অসঙ্গতি দেখা দিচ্ছে ইত্যাদি বিষয় নিয়ে যখন যাদেরকে নোটিশ করা হচ্ছে তা নিয়ে আহ বিভিন্ন জায়গাতেই আহ কিন্তু এই ক্ষোভ বিক্ষোভ শুরু হয়েছে। এবং মালদাতে আজকে যেহেতু হরিশ্চন্দ্রপুরে নাটকীয় মুহূর্ত তৈরি করা যাওয়ার মূল কারণ হচ্ছেন স্বয়ং সেখানকার বিধায়ক তথা প্রতিমন্ত্রী তজমুল হোসেন। তাকে যখন নোটিশ করা হয় তখন তিনি আহ সেই নোটিশ নিয়ে তিনি বিক্ষোভে বসে পড়েন হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকে, এবং তারপরে ঠিক একই রকম বিক্ষোভ শুরু হয়ে যায় এক নম্বর ব্লকে, এবং সেখানে তৃণমূল কর্মী সমর্থকের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি হয়ে যায় শুরু হয়ে যায়। এই মুহূর্তে তখন আরো একটি কাণ্ড করেন এই যুবক। তিনি তার সেই ক্ষোভ দেখান যে তিনি দাবি করেন যে তার দাদুর কবর থেকে যে কবরের মাটি, সেই মাটি তিনি নিয়ে এসেছেন প্রমাণস্বরূপ। তো দেখো যে এটা তো কখনো হতে পারে না যে সেই মাটি তিনি কোথা থেকে নিয়ে আসছেন, দাদুর কবরের কিনা বা আরো সেটা কবর দিয়ে আহ নির্বাচন কমিশন বা সেখানে কোনো কিছু হতে পারে না। কিন্তু বিষয়টা তার ক্ষোভ বা রাগ এই জায়গায় যে তার কাছে যে
বুঝতে পেরেছি, তার ক্ষোভের বহিঃপ্রকাশ। তারা বলছেন যে হয়রানির শিকার হতে হয়েছে তাদের, যে কারণে এহেন নজিরবিহীন ঘটনা তিনি ঘটিয়েছেন। ধন্যবাদ, ধন্যবাদ তোমার শুভতোষ।
আমার দাদুর কবরের মাটি নিয়ে এসেছি। বারবার বারবার দাদা হয়রানি করছে, হয়রানি বলে এইরকম তো চেক হচ্ছে না। আমার দাদুর ডিএনএ চেক করা হোক এই মাটিটা নিয়ে। ভোট কমিশনকে বলছি এরকম তো আমাদের কাগজপত্র বুঝতে পারবে না। আমার দাদু বাংলাদেশি না এখানে ইন্ডিয়ার আছে না পাকিস্তানের আছে, এই কবরের মাটিটা চেক করলে তো বোঝানো যাবে তো কোথাকার আছে ওর দাদু।
মানুষকে নির্বাচন কমিশন এই SIR এর নামে একটা মৃত্যুর লাইনে দাঁড় করিয়ে দিয়েছে। মানুষকে কিভাবে মেরে ফেলা যায়, মানুষকে কিভাবে মানে হত্যা করা যায়, তারই একটা ব্যবস্থা করেছে নির্বাচন কমিশন। তার প্রমাণ আজকে হরিশ্চন্দ্রপুর আপনি এই এখানে দেখলেন ব্লক ওয়ানে, যে তার প্রমাণ দেওয়ার জন্য যে ওই যে ভারতীয়, সে নিয়ে এসছে ওর দাদুর কবরের মাটি নিয়ে এসছে। আপনি ভাবতে পারছেন এর চাইতে বড় লজ্জার কি আছে নির্বাচন কমিশন, যে BJP র কাঠপুতলি হয়ে কাজ করে। ধিক্কার জানায় নির্বাচন কমিশন।
এতে বিভ্রান্তি ছড়াবার কিছু নাই। এই যে মাটি নিয়ে এসে এগুলো যে করছে, অশান্তি সৃষ্টি করার একটা পরিকল্পনা হচ্ছে। এই পরিকল্পনায় সাধারণ মানুষ পা দিবে না। ওরা বুঝতে পেরেছে সাধারণ মানুষ যে তৃণমূলের পায়ের তলার মাটি শেষ হয়ে গেছে, এই মাটি নাই, এই জন্য ওরা এগুলো কাজ করাচ্ছে।
নামে গরমিল বা দু হাজার দুইয়ের তালিকায় নাম নেই, এরকম একাধিক অসঙ্গতির কারণে SIR শুনানিতে ডাক পড়ছে অনেক তাবড় তাবড় নেতা, এমনকি বিধায়ক মন্ত্রীদেরও। আর এবার এই তালিকায় নাম জুড়ল বীরভূমের জেলা পরিষদের সভাধিপতি তথা তৃণমূল কংগ্রেস নেতা কাজল শেখের। আঠাশ তারিখ তার শুনানিতে হাজিরা দেওয়ার কথা রয়েছে। হিমাদ্রি রয়েছেন আমাদের সঙ্গে, আমি একবার হিমাদ্রির কাছে যাব। হিমাদ্রি, ঠিক কি কারণে কাজল শেখ SIR শুনানিতে তার ডাক পড়লো?
দেখো, সভাধিপতি বীরভূম জেলা পরিষদের কাজল শেখ তথা কোর কমিটির অন্যতম সদস্য, তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা, তাকেও এবার SIR এর যে হিয়ারিং এর নোটিশ তার কাছে দেওয়া হলো এবং সেই নোটিশে পরিষ্কারভাবে লেখা রয়েছে যে পূর্ববর্তী সময় যে SIR হয়েছে সেই সময় যে তালিকা, সেই তালিকার সাথে এই তালিকার মিল নেই বা সম্ভবত ভুল মিল থাকার পরিপ্রেক্ষিতেই কিন্তু তাকে ডাকা হয়েছে। অর্থাৎ কোথাও একটা গোলমাল রয়েছে, কখনো দেখা যাচ্ছে নামের ক্ষেত্রে গোলমাল, কখনো বয়সের,
হিমাদ্রি, সেক্ষেত্রে তথ্যগত অসঙ্গতির কারণেই এই হিয়ারিং এর ডাক, তাই তো?
একেবারে তথ্যগত অসঙ্গতি রয়েছে এবং সে কারণেই কিন্তু এই কাজল শেখকে, সভাধিপতি কাজল শেখকে ডাকা হয়েছে। আর কাজল শেখকে ডাকার পরপর কিন্তু রাজনীতি শুরু হয়েছে। কাজল শেখ যেমন নিজে তিনি ক্ষুব্ধ, তিনি বলছেন আমরা এখনো পর্যন্ত স্বাধীন হতে পারিনি, আমার এই মুহূর্তে মনে হচ্ছে আমি এখনো পর্যন্ত পরাধীন দেশে বাস করছি। তিনি এই এমনটাই কিন্তু বক্তব্য কাজল শেখের। পাশাপাশি BJP র পক্ষ থেকে বলা হচ্ছে যদি তিনি বাংলাদেশি না হয়ে থাকেন, রোহিঙ্গা না হয়ে থাকেন, তাহলে তিনি ডকুমেন্ট সাবমিট করবেন। এটা তাকে প্রসেস সমস্ত মানুষ করছে, কে সভাধিপতি কে কাজল শেখ সেটা এআই জানে না। তারা যেই তথ্যগত যে ভুল, সেই ভুল দেখার পরেই তার কাছে নোটিশ গিয়েছে, এটা স্বাভাবিক।
নজর থাকবে আমাদের হিমাদ্রি, আপাতত ধন্যবাদ।
ভোটার তালিকায় তো ফায়েজুল হক বা কাজল শেখের পাশে লেখা নেই জেলা সব পরিষদের সভাধিপতি। ভোটার তালিকায় তিনি একজন সাধারণ ভোটার। তার দু হাজার দুই এবং দু হাজার পঁচিশের ভোটার তালিকায় নাম, বাবার নাম, ঠিকানা, বয়স, এতে যদি অদল বদল থাকে, একই তথ্য না থাকে, তাহলে তিনি ডাক পাবেন SIR, এবং তিনি যাবেন ইআরওর সামনে বা এইআরওর সামনে তার ডকুমেন্ট দেবেন। এবং তিনি যদি বাংলাদেশি না হন, তিনি যদি রোহিঙ্গা না হন, তার যদি লজিক্যাল ডিসক্রিপেন্সি, লজিক্যাল গ্রাউন্ড যথার্থ না থাকে, তাহলে তার নাম থেকে যাবে। কিন্তু তিনি যদি বাংলাদেশি হন, তিনি যদি রোহিঙ্গা হন, তাহলে তার নাম থাকবে না, বাদ চলে যাবে।
জেলা সভাধিপতি তাকে শুনানিতে ডাকা হয়েছে। এবার আপনাদের জানাই, রাজ্যের এক মন্ত্রীকেও শুনানিতে ডাকা হয়েছে আর তিনি তার প্রতিবাদে ধর্নায় বসে পড়েছেন। তিনি হচ্ছেন তাজমুল হোসেন। রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেনকে SIR এর শুনানির ডাক, প্রতিবাদে ধর্নায় বসেছেন এই হরিশ্চন্দ্রপুরের বিধায়ক। শুনানির নোটিশ পেতেই কমিশনকে তিনি নিশানা করছেন। সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের তিনি প্রতিমন্ত্রী, তিনি বলছেন যে ষড়যন্ত্র করা হচ্ছে, কারণ তাকে প্রার্থী করা হয়েছে, প্রার্থী করার সময় তার সমস্ত ডকুমেন্ট যাচাই করেছে নির্বাচন কমিশন, আর তারপরে তিনি মন্ত্রী হয়েছেন। এত কিছু উতরানোর পরেও তাকে কেন SIR শুনানিতে ডাকা হয়েছে, এই প্রশ্ন তুলেছেন তিনি। বলছেন চক্রান্ত হচ্ছে।
এই মুহূর্তে আসানসোলের ছবি আপনাদের দেখাচ্ছি। দিন গড়িয়ে সন্ধে নতুন করে আবারও উত্তপ্ত হয়েছে আসানসোল। ভগৎ সিং মোড় অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছে BJP. ফর্ম সেভেন জমা নিয়ে দিনভর উত্তপ্ত থাকে শিল্পাঞ্চল। আমার সহকর্মী চন্দ্রশেখর এই মুহূর্তে রয়েছেন। চন্দ্রশেখর, আবারও আবারও নতুন করে উত্তপ্ত, কি কারণে, এই মুহূর্তে পরিস্থিতি কি, আমি সার্বিকভাবে জানতে চাইবো। কি বলছেন তারা, কি তাদের আগামী কর্মসূচি?
দেখো আসান দেখো আসানসোলে এসডিও অফিসে যে সকাল থেকে যে ধুন্ধুমার শুরু হয়েছিল, সংঘর্ষ শুরু হয়েছিল, ফর্ম সেভেন কেড়ে নিয়ে তাতে আগুনে পুড়িয়ে দেওয়ার যে অভিযোগ ছিল, সেই অভিযোগের প্রেক্ষিতে দিনভর থানার সামনে অগ্নিমিত্রা পাল সহ BJP জেলা নেতৃত্ব থানার সামনে তারা দুপুরের পর থেকে বিক্ষোভ দেখাতে শুরু করেন, পথ অবরোধ শুরু করেন। সন্ধে গড়িয়ে সেই জায়গা পরিবর্তিত হয়ে এখন আসানসোল ভগৎ সিং মোড়ে আমরা দেখতে পাচ্ছি পথ অবরোধ চলছে। এটি জিটি রোড এবং চৌমাথা মোড়। এখানে BJP কর্মীদের সঙ্গে পুলিশের মাঝে মাঝে দফায় দফায় কিন্তু বিবাদ বাড়ছে। পুলিশ চেষ্টা করছে ফোর্সফুলি কখনো কখনো এই অবরোধ তুলে দেওয়ার, আর তখনই অশান্তি বাড়ছে। তুমি গোটা ভগৎ সিং এলাকাটি দেখো, কার্যত BJP কর্মীরা এখানে চারিদিকে ঘিরে রেখেছেন এবং চারিদিকে পুলিশের ব্যারিকেডও এখন উল্টে ফেলা হয়েছে এবং এখান থেকেই ঝামেলা, সংঘর্ষ। গোটা ভগৎ সিং মোড়ের এই প্রান্ত থেকে ন্যাশনাল হাইওয়ে উনিশ নম্বর যাওয়া যায়, সেই সড়ক পর্যন্ত অবরোধ। এবং এখানে আমরা দেখাবো যারা উচ্চ নেতৃত্ব রয়েছেন তাদের অগ্নিমিত্রা পাল সহ তারা কিন্তু এখানে বসে আছেন এবং পথের মধ্যেই বসে আছেন। আমরা অগ্নিমিত্রা পাল এখানে রয়েছেন, তিনি ফোনে কথা বলছেন। আমরা কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের কাছে যাচ্ছি যে এখনো পর্যন্ত আপনাদের অবরোধ কিভাবে চলছে, কেন আমাদের বাড়াতে হলো?
আমাদের যে দুজনকে আটক করেছে তাদেরকে এখনো পর্যন্ত ছাড়া হয়নি। তাদেরকে মারলো, তাদের শ্লীলতাহানি হলো, তাদের উপর অত্যাচার হলো, নিগ্রহ হলো, তারপরে তাদেরকে আটকে রাখলো। আমাদের ফর্ম সেভেন এসডিও অফিসের ভিতরে জ্বালানো হলো, তৃণমূলের যারা জ্বালালো তাদের কাউকে অ্যারেস্ট করলো না। আমাদের ছেলেদের যারা মার খেলো তাদেরকে অ্যারেস্ট করে আটকে রেখেছে। এখনো পর্যন্ত পুলিশ বলছে আমরা চিন্তা করছি, তাদেরকে সকালে কেস দিয়ে পাঠাবো। আমাদেরকেও অ্যারেস্ট করতে হবে, যদি ওদের দুজনকে ছাড়তে হবে, নাহলে আমরাও অ্যারেস্ট হবো। সবাই আমরা গিয়ে গণ গ্রেপ্তার হবো, ভিতরে গিয়ে আমরা বসবো।
তুমি বুঝতে পারছো এখানে BJP রাজ্য নেতৃত্ব, রাজ্য কমিটির সদস্য কৃষ্ণেন্দু মুখোপাধ্যায় যেমন রয়েছেন, এখানে আমরা অগ্নিমিত্রা পালকেও দেখতে পাচ্ছি, তিনি রাজ্যের যে নেতৃত্ব বা সেন্ট্রাল নেতৃত্ব তার সঙ্গে কথা বলছেন। এবং এখানে ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে সকালে ঘটনার প্রেক্ষিতে। তাদেরকে কেন গ্রেপ্তার করা হয়েছে তা তারা অভিযোগ করছেন এবং যতক্ষণ না ছাড়া হবে ততক্ষণ তারা এই পথ অবরোধ চালিয়ে যাবেন। কার্যত আসানসোল শহর কিন্তু অবরুদ্ধ হয়ে পড়েছে। একদিকে পুলিশ প্রশাসন, অন্যদিকে তার পাশাপাশি যেখানে যাচ্ছি দেখছি বিচ্ছিন্ন ঘটনা ঘটছে এবং এখন এখন কিন্তু বিবাদ বিবাদে জড়িয়ে গেছে BJP কর্মীরা পথচারীদের সঙ্গে।
এবং পুলিশও রয়েছে। এই মুহূর্তে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি তুমি দেখতে পাচ্ছ।
একবার শুনবো, একবার শুনবো কি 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 কথোপকথন চলছে তাদের মধ্যে, একবার শুনবো।
পথ অবরোধকে কেন্দ্র করে কিন্তু এবার BJP কর্মীদের সঙ্গে কি নিয়ে কি নিয়ে চলছে আমি আরেকবার চেষ্টা করবো অগ্নিমিত্রা পালের কাছে যাওয়ার, তার বক্তব্য আমরা শোনার চেষ্টা করব।
একদমই একদমই তুমি চেষ্টা করো। অগ্নিমিত্রা পাল তিনি কি বলেন আমরা শুনবো।
এখনো পর্যন্ত
দিন গড়িয়ে সন্ধে নতুন করে আবার উত্তপ্ত হয়েছে আসানসোল।
সন্ধ্যা হয়ে গেল, এখনো রাস্তায় আছেন।
আমাদের দুজন কার্যকর্তা যাকে তৃণমূল মেরেছে, ফর্ম ছিনিয়ে নিয়ে পুড়িয়ে দিয়েছে আমাদের ফর্ম সেভেন, মহিলাদের সাথে শ্লীলতাহানি হয়েছে, তাদেরকে ডিটেন করে রেখেছে এখানকার আসানসোলের পুলিশ। তাদেরকে ছাড়ুন, আমরা রাস্তা ছাড়বো। তাদেরকে যদি না ছাড়েন তাহলে আমাদের এই দুশো জন কার্যকর্তা রয়েছে, আমাদেরকে অ্যারেস্ট করুন, আমরা রাস্তা ছাড়বো না। অনেক অসভ্যতামি হয়েছে মমতা ব্যানার্জি, অনেক পুলিশকে লেলিয়ে দেওয়া হয়েছে, আর নয়। ইট মারবেন, পাটকেল মারবো, একদম টিট ফর ট্যাট জবাব দেবো আমরা। আর সেই কারণে যত রাত হোক, যদি না ছাড়েন আমাদের দুজন কার্যকর্তাকে, আমরা রাস্তা ছাড়বো না।
শুনতে পেলে শুভজিৎ? অগ্নিমিত্রা পাল স্পষ্ট বললেন যে যতক্ষণ না তাদেরকে ছাড়া হবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন তাদের চলতে থাকবে এবং কার্যত পুলিশের সঙ্গে কিন্তু দফায় দফায় আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত সংঘর্ষ ঘটছে। কখনো যখন পুলিশ যখন চেষ্টা করছেন ব্যারিকেড তুলে দেওয়ার, তখন তখন কিন্তু ঝামেলা বিবাদ বাড়ছে এবং ইতিমধ্যে পুলিশ দেখো তুমি কার্যত।
হুম হুম একদম। এবং তারা বলছেন যে তাদের আটকে রাখা তাদের দুই কার্যকর্তাকে না ছাড়লে তারা পথ ছাড়বেন না। এই মুহূর্তে আমরা সেই ছবি আপনাদের দেখাচ্ছি আরো একবার। দিন গড়িয়ে সন্ধে নতুন করে আবার উত্তপ্ত হয়ে উঠেছে আসানসোল। ভগৎ সিং মোড় অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন BJP র নেতৃত্ব, কর্মী সমর্থকরা। পুলিশের সঙ্গে BJP কর্মীদের ধস্তাধস্তি, ফর্ম সেভেন জমা দেওয়াকে কেন্দ্র করে দিনভর উত্তপ্ত শিল্পাঞ্চল। BJP র দুজন কার্যকর্তাকে আটক করা হয়েছে, তাদেরকে যতক্ষণ না ছাড়া হবে ততক্ষণ তারা পথ ছাড়বেন না বলে সরাসরি জানালেন অগ্নিমিত্রা পাল এবং অন্যান্য BJP নেতৃত্ব।
আসানসোলে যখন এরকম ধুন্ধুমার পরিস্থিতি, এবার আপনাদের নিয়ে যাব আরামবাগে। সেখানেও BJP পথ অবরোধ করেছে এবং মূলত তৃণমূলের বিরুদ্ধেই তাদের অভিযোগ। আর সেই অভিযোগ তুলে লিংক রোড অবরুদ্ধ হয়ে রয়েছে। দুপুরে এসডি অফিসে মধুসূদন বাগ, BJP বিধায়ক, তাকে হেনস্থা করা হয় বলে অভিযোগ, আর তারই প্রতিবাদে এই অবরোধ চলে। গো ব্যাক স্লোগান দেয় তৃণমূল কংগ্রেস, এমনই অভিযোগ। তন্ময় বৈরাগী আমাদের প্রতিনিধি আরো জানাচ্ছেন। তন্ময়, অবরোধ কি উঠে গিয়েছে? এই মুহূর্তের পরিস্থিতি কি?
আচ্ছা, এই মুহূর্তে আরামবাগ লিং রোডে অবরোধ চলছে। আরামবাগ কলকাতা, আরামবাগ তারকেশ্বর যে রাজ্য সড়ক আছে সেই রাজ্য সড়কে পথ অবরোধ করেছে BJP কর্মী সমর্থকরা। যেটা BJP র অভিযোগ, তাদের আরামবাগের বিধায়ক যখন আরামবাগ এসডি অফিসে ফর্ম সেভেনের জন্য যখন গেছিল, তখন এই বিধায়ককে ঘিরে তৃণমূল কর্মী সমর্থকরা হেনস্থা করে, বিক্ষোভ দেখায় এবং চোর স্লোগান দেওয়া হয়। আর এরই প্রতিবাদে এরই প্রতিবাদে নির্দিষ্টভাবে লিখিত অভিযোগ দায়ের করেছে BJP কর্মী সমর্থকরা এবং আরামবাগের বিধায়ক নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করেছে। তারপরই আজ সন্ধ্যে থেকে BJP পথ অবরোধ করেছে আরামবাগের এই লিং রোডে। যদিও এই এই ব্যস্ততম এই সন্ধ্যেবেলায় অবরোধ করায় ব্যস্ত হয়ে পড়ে আরামবাগের গুরুত্বপূর্ণ এই রাস্তা, পথ অবরোধ করায় প্রচুর গাড়ির লাইন হয়ে গিয়েছে।
পুলিশ কোনো পদক্ষেপ নিচ্ছে? কারণ এত সাধারণ মানুষের যেখানে হয়রানি হচ্ছে, পুলিশের কোনো পদক্ষেপ?
এই মুহূর্তে পুলিশ এসে পৌঁছেছে পথ অবরোধ তোলার জন্য। BJP কর্মী সমর্থকদের বলা হচ্ছে জেলা সভাপতির নেতৃত্বেই পথ অবরোধ করা হয়েছে এবং BJP দাবি যারা দুষ্কৃতীরা বিধায়ককে হেনস্থা করেছে তাদের গ্রেপ্তার করতে হবে, সেই দাবি নিয়েই পথ অবরোধ।
হুম, ধন্যবাদ তন্ময়। এই মুহূর্তে পুলিশ চেষ্টা করছে অবরোধ তোলার।
SIR হয়রানির ছবি দিকে দিকে পর পর ছবি আপনাদের দেখাবো। প্রথমে পূর্ব পূর্ব বর্ধমানের ভাতারের ছবি আপনাদের দেখাবো। সেখানে দিনভর আজকে বিক্ষোভের পরিস্থিতি চলে SIR এবং SIR সংক্রান্ত শুনানি, এবং সেই শুনানির জেরে হয়রানি এবং হয়রানির পর সেখানকার মানুষজন কত রকম ভাবে তারা বিক্ষোভ প্রদর্শন করেছেন। এই মুহূর্তে ছটা আলাদা আলাদা জায়গার আলাদা আলাদা ভিডিও আপনাদের দেখাচ্ছি। পূর্ব বর্ধমানের ভাতারে পথ অবরোধ, বুথে বুথে শুনানির দাবিতে বিক্ষোভ, শুনানির নামে গভীর রাত পর্যন্ত হয়রানির অভিযোগে সেখানে বিক্ষোভ চলে। বর্ধমানের নতুন হাট বাদশাহী রাজ্য সড়ক অবরোধ চলে, রাস্তায় টায়ার জ্বালিয়ে দীর্ঘক্ষণ সেখানে অবরোধ চলে। সেই ছবি দেখাচ্ছি আপনাদের। পূর্ব বর্ধমানের ভাতারের ছবি দেখছেন আপনারা।
আমরা পথ অবরোধ করেছি যে সাধারণ মানুষকে হ্যারিংয়ে ডাকা হচ্ছে। নির্বাচন কমিশন দু হাজার দু সালের লিস্টে নাম আছে, তার সত্ত্বেও হ্যারিং ডাকা হচ্ছে। সাধারণ খেটে খাওয়া মানুষ সে কাজ কামাই করে যেছে, তার জন্য বিডিও না যদি আসার পথ না যদি আসে আমরা পথ অবরোধ ছাড়বো না, ছাড়ছি না, ছাড়বো না। যে আবার অবরোধ আমরা তুলবো, বিডিও আসুক। বারবার নির্বাচন কমিশন আমাদেরকে এখানে বারবার নাম পাঠাচ্ছে কেন? দু হাজার লিস্টে নাম থাকা গতকালও পাঠিয়েছে, আজকেও পাঠাচ্ছে।
গতকালও পাঠিয়েছে,
আপনাদের বাসন্তীর ছবি দেখাবো। বাসন্তীতেও ঠিক একইভাবে প্রতিবাদ করা হয়, হয়রানির অভিযোগ করা হচ্ছে, আর সেখানেও টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করা হয়, গাছের গুড়িও ফেলা হয়েছে SIR এর বিরোধিতায়, অর্থাৎ হিয়ারিং এ ডেকে হেনস্থা করা হচ্ছে। এই অভিযোগেই বাসন্তীতে আজকে এইভাবে প্রতিবাদ করা হয়।
SIR মানছি না, মানবো না, SIR করতে আমরা দেবো না। অ্যাকচুয়ালি চার চারটে ছেলে সন্তান পাঁচটা অধিক হয়ে যাচ্ছে, নির্বাচন কমিশনার পাঁচটা করে দিচ্ছে, কারো কারো চারটে বা ছটা ছেলে বলে তার আটটা করে দিচ্ছে। নির্বাচন কমিশনার এবং BJP দলেরা আমাদের যে হয়রানি করছে, জনসাধারণের যা পেরেশানি করছে, আমরা পেরেশান মুক্ত হতে চাই, সেই জন্য আমরা এই অবরোধ।
এবার যে ছবিটা আপনারা দেখছেন, রাস্তায় গাছের গুঁড়ি ফেলে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ, সেই এলাকা জয়নগর। SIR এর হয়রানির প্রতিবাদে জয়নগর ঠিক এভাবেই বিক্ষোভ প্রদর্শিত হয়েছে। রাস্তায় গাছের গুঁড়ি ফেলে টায়ার জ্বালিয়ে অবরোধ করেন সেখানকার মানুষজন। ঘটনাস্থলে জয়নগর থানার পুলিশ যায়।
এই মুহূর্তে আরো একটা এই মুহূর্তে আরো একটা আপনাদের গুরুত্বপূর্ণ আপডেট দেবো। আগামীকাল SIR এর শুনানিতে হাজিরা দিতে পারেন মোহাম্মদ শামি। যাদবপুরের কাটজুনগর এলাকার স্বর্ণময়ী বিদ্যাপীঠে তিনি যাবেন। আজ শহরে আসছেন ভারতের জাতীয় দলের ক্রিকেটার। আগামীকাল SIR শুনানিতে হাজিরা দেওয়ার সম্ভাবনা প্রবল ক্রিকেটার মোহাম্মদ শামির। যাদবপুরের কার্জুনগর এলাকার স্বর্ণময়ী বিদ্যাপীঠে সেখানে তার শুনানির ডাক পড়েছে, সেখানে তিনি যাবেন বলে জানতে পারা যাচ্ছে। আজই শহরে আসছেন ভারতের জাতীয় দলের ক্রিকেটার মোহাম্মদ শামি। বৃদ্ধাকে কুপিয়ে খুনের পর ডাকাতি। পর্ণশ্রীর ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছে ওই বৃদ্ধার রক্তাক্ত দেহ। নিহত অনিতা ঘোষ দূরদর্শন আকাশবাণীতে গান গাইতেন। জেরায় বৃদ্ধাকে ছুরি দিয়ে কুপিয়ে খুনের কথা স্বীকার করেছেন যিনি তার দেখাশোনা করতেন সে আয়া। অনিতা দেবী টাকা দিতে অস্বীকার করায় তাকে খুন করা হয়। আলমারি থেকে ক্যাশ টাকা এবং গয়না লুট করা হয়।
আমি তো গেলাম, আমার দুই দিদি, মামাতো দিদি, তাদেরকে নিয়ে, আমার ছোটো মামাকে নিয়ে আমি গেলাম। গিয়ে দেখি চাপ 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 রক্ত, তারপরে হ্যাঁ সারা বাড়িতেই রক্ত। তারপরে বাথরুমে দেখি মা এভাবে মাথা নিচু করে পড়ে আছে। এখানে একটা সিভিয়ার বড় ইনজুরি, থুতনিতে, গলায়, গলায় না এখানে বোধ হয়, আমি এটুকু দেখেছি সারা গায়ে রক্ত, এই যে আমার গা হাত পা রক্ত, এই একই রক্ত।
হুম।
তারপরে আমরা না না ওখান থেকেই ওরা ফোন করেছে, নেবার্সরাই ফোন করেছে, নেবার্সরাই ফোন করেছে।
পুলিশকে ফোন করেছিল?